দর্শক, ও দৌকা, ইটাও বলে রাসেল ভাইপার, বুঝছেন নি? আমার ও ভাই মারছেন। জাগা কোনান ভাই? ও সাই?
মিররচর, অত বাড়ি।
মিররচর, ছাতক থানা নাই নি?
না, সুনামগঞ্জ।
বিশ্বনাথ থানা। হ্যাঁ। তো আমরা ছাতক থেকে আওয়ার পথে রাস্তার মধ্যে পাইলাম আর কি। তো ইটারেও মানুষে বলে রাসেল ভাইপার হয়ে গেছেন, ঠিক আছে না নি? এগুল ভূত জনমন কি আতঙ্ক, সাপ দেখলেও এটা রাসেল ভাইপার হয়ে যায় কি। এগুল দূরা থাকুক আর যে সত্য তো। এগুল বুঝুক আর রাসেল ভাইপার আমরা কোনানো নিচে। হ্যাঁ, এটা মেইন নাম?
গাছালো।
গাছালো। দেখিলাম বড় ভাই একটু।
এটা গাছা গাছা থাকে।
দেখউক্কা দর্শক, কতখান লম্বা, আমার ক্যামেরা জোয়ান না।
Bumper, Russell bumper. Russell bumper লাগছে। সেম রাসেল ভাইপার, রাসেল ভাইপার কল্লা ছোট, লেঙ্গুর ছোট, মাথার মোটা।
ওটার তো রাসেল ভাইপার হয়ে গেছে মানে। হ্যাঁ। ঠিকও আছে, মানুষ তো বাঙালি নাই নি আমরা।
গাছওয়ালা তো ভালাই না, রাসেল ভাইপার।
আমার ও ভাই মারছেন, ধন্যবাদ ভাই। ইটারে মারতায়, বুঝছেন নি? ইটা না মারলে হইতো না। দর্শক, যে জায়গার মধ্যে সাপটা মারা হইছে, এই যে দেখরা চতুর সাইডে জঙ্গল, এই জঙ্গলের ভিতর থেকেই সাপ বাড়ি আইছে। এটারে আমরা দেশের ভাষায় কয় গাছলদ অথবা নগাই, এই ধরনের কিছু নাম হয়। এই দৌকা শুধু জঙ্গল আর জঙ্গল। এই ধরনের আবর্জনাযুক্ত জঙ্গলার ভিতর থেকে যদি সাপ না বাইর হয়, তে সাপ কি রোডের, ফাঁকা রোডের ভিতর থেকে সাপ বাইর হইব নি দর্শক? জনমনো একটা আতঙ্ক রাসেল ভাইপার। আসলে রাসেল ভাইপার এখন পর্যন্ত অনেকেই দেখছে না, নামই শুনছে না রাসেল ভাইপার কি। এখন দুরা সাপ দেখলেই মনে করে রাসেল ভাইপার। দর্শক যারা আছেন, যারা এই ভিডিওটা দেখবা, সবার প্রতি অনুরোধ থাকবো যে এই ভিডিওটা জনসচেতনতা লাগি সবার টাইমলাইনে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবা শেয়ারের মাধ্যমে। অবশ্যই কমেন্টস করবা, ভিডিও ভালো লাগলে লাইক দিবা। যদি আমার পেজ থেকে ভিডিও দেখইন, পেজটা ফলো রাখবা। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখইন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা অইব পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিও এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।